মানুষ যখন মারা যাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেছেন, ইজা মাতাল ইনসানু ইনকিতাআ আনহু আমালুহু, মানুষ যখন মারা যাবে, ইন্তেকাল করবে, আনহু আমালুহু, ইনকিতাআ আনহু আমালুহু, তার আমলের রাস্তাগুলি কেটে দেওয়া হবে, বন্ধ করে দেওয়া হবে, ব্যান্ড করে দেওয়া হবে, আমলের দরজাগুলি নক করে দেওয়া হবে, ওই দরজাটি আর খুলবে না। কি হবে না? দরজাটি আর খুলবে না। ইল্লা মিন সালাসাতিন, তিনটা রাস্তা খোলা থাকবে। ইল্লা মিন সাদাকাতি জারিয়া, এক নাম্বার হলো সাদকাতুল জারিয়া, মসজিদ মাদ্রাসা এতিমখানায় দান করে দেওয়া, রাস্তাঘাট ব্রিজ কালভার্ট তৈরি করে দেওয়া, মানুষের চলাচলের সুবিধা করে দেওয়া, মানুষের পানির জন্য ড্রেন তৈরি করে দেওয়া, গাছ গাছালি লেগে যাওয়া, বিভিন্নভাবে সহযোগিতা করার নাম হলো সাদকাতুল জারিয়া। এই কাজগুলি যদি আপনি করে যেতে পারেন, কিয়ামত পর্যন্ত কবরে শুয়ে শুয়ে সওয়াব লাভ করবে। সুবহানাল্লাহ। আও ইলমি ইয়ান্তাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আও ইলমি ইয়ান্তাফাউ বিহি, এমন ইলম শিক্ষা দিয়ে গেলেন, এমন জ্ঞান শিক্ষা দিয়ে গেলেন, যেই ইলমের দ্বারা মানুষের উপকার লাভ হয়, যেই পরামর্শের দ্বারা মানুষের উপকার লাভ হয়, এই পরামর্শ দেওয়ার কারণে, এই পরামর্শ দেওয়ার কারণে কিয়ামত পর্যন্ত কবরে শুয়ে শুয়ে সওয়াব লাভ করতে থাকবেন। বলেন সুবহানাল্লাহ। অনুরূপ ভাবে যদি আপনি খারাপ জায়গায় টাকা পয়সা লাগান, অনুরূপ ভাবে আপনার এই সম্পদ, আপনার এই ক্ষমতা যদি আপনি তাওহীদের বিপক্ষে যদি ব্যয় করেন, কোরআনের বিপক্ষে যদি ব্যয় করেন, আলেম ওলামাদের বিপক্ষে যদি ব্যয় করেন, তাহলে অনুরূপ ভাবে কিয়ামত পর্যন্ত কবরে শুয়ে শুয়ে পাপ আপনার আমলনামায় লেখা হবে। আবার যদি অনুরূপ ভাবে এরকম মানুষকে খারাপ পরামর্শ দেন, খারাপ কাজের জন্য উৎসাহিত করেন, খারাপ কাজের জন্য মানুষকে কিছু সহযোগিতা করেন, তাহলে কিয়ামত পর্যন্ত কবরে যতদিন আপনি শুয়ে থাকবেন ততদিন পর্যন্ত আপনার আমলনামায় পাপ লেখা হবে। আবার ওয়ালাদিন সালেহিন, আল্লাহর হাবিব বলেন, নেককার সন্তান যদি আপনি দুনিয়ার জমিনে রেখে যেতে পারেন, এই সন্তানটা দুনিয়ার জমিনে থাকার কারণে আপনি কবরে গিয়ে তো আরামেই থাকবেন, সন্তান দোয়ার করার কারণে আপনি আরামে থাকবেন, আনন্দে থাকবেন। আবার সন্তান যদি ওই এফ সালমান রহমানের মতো হয়, শামসুল হক মানিকের মতো হয়, আরাফাত আর ব্যারিস্টার সুমনের মতো যদি হয়, মুরগি কবিরের মতো যদি হয়, তাহলে কিন্তু আপনাকে আবার কবরে শুয়ে শুয়ে ফেরেশতার হাতে পাটান খাওয়া লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক?
আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। ঠিক না বেঠিক? পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। ঠিক না বেঠিক? ইনু মিনন দীপু মনি আছে কারাগারে, পাপ করিলে পাপ কখনো ছাড়ে বলো তারে? ছাড়বে কি? কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় ওরা করেনি ওজন। ঠিক না বেঠিক? কি কথা বলার সময় ওরা ওজন করছিল? ওজন করে কথা বলছিল নাকি? মুরগি কবির কোথায় গেল, জাফর কোথায় আছে? গোপনে কি তাই সেও গেল মোদি দাদুর কাছে। সেও গেল নাকি? আমরা তো জানি না। গেছে নাকি? কি গেছে? আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। ঠিক না বেঠিক?